Bangladesh cricket বোর্ডের বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম শোকজ নোটিশের জবাব না দিলে তাকে পদ থেকে অপসারণ করা হতে পারে। বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠু শুক্রবার সংবাদ সম্মেলনে জানান, নাজমুল ইসলামের সঙ্গে সারাদিন যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। মিঠু বলেন, কারণ দর্শনের নোটিশ দেওয়ার পরেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। গণতন্ত্র অনুযায়ী ৪৮ ঘণ্টার মধ্যে জবাব না দিলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তাকে অর্থ কমিটির চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হয়েছে। জবাব দেওয়ার সময়সীমা ১৭ জানুয়ারি দুপুর পর্যন্ত। ৪৮ ঘণ্টার নির্ধারিত সময় শেষ হলেও যদি নাজমুল জবাব না দেন, মিঠু জানান, লাপাত্তা থাকলে বা সময়মতো জবাব না দিলে এর ফলাফল নিজেই ভোগ করবেন। যেমন আদালতে হাজিরা না দিলে কি হয় তা বোঝার মতো বিষয়। এর মাধ্যমে বোঝা যাচ্ছে বিসিবির পরিচালক পদ থেকেও তাকে অপসারণ করা হতে পারে। বিসিবি সূত্র জানায়, নাজমুল ইসলামের শোকজ মূলত আর্থিক কমিটির দায়িত্ব ও কৃতিত্ব সংক্রান্ত বিষয় নিয়ে। তিনি যদি নির্ধারিত সময়ে জবাব না দেন, ডিসিপ্লিনারি কমিটি বিষয়টি পর্যালোচনা করবে এবং তার পদ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। VOD Bangla news desk.